খা চাবা।
আমি বুয়াতি
আচ্ছা আচ্ছা, এবার কই। প্রিয় দর্শক, আসলে আজকে চলে আসলাম। গতকালকে মামুন ভাই এসেছিল না, তার জন্য লতা যে বদনাম গুলা করলো না, মানে মোবাইলের ভেতর যে আফসোস করলো না, মানে আফসোসের কথা কবে
না ভাইয়া, আমি কি বদনাম করছি কোন তো দেখি? আজব তো, আমি তো জানি ভাইয়া কাজে গেছে নাকি, তো কাজে দেওয়ার পর মানুষের সাথে বদনাম করবো?
মানে
আপনিই তো আমার ক্যামেরার বাইরে শিয়া শিয়া দেবেন করলো যে শুনে হচ্ছে তোকে হচ্ছে তোর সালে খাত্তা কিনে দেবো না, তুই এই সুযোগে মামুনের নামে হচ্ছে বদনাম করে ভিডিওর মধ্যে, তাহলে আমার ভিউ বেশি হবে।
হ্যাঁ বুঝেছেন দর্শক, দেখেন দেখেন
এই কথা কয়ে দিল। আপনি বিশ্বাস
পলাচ্ছে
সাপ কোন
করেন?
পলাচ্ছে।
শুনে
জায়গায়, দুধ কলা দিয়ে সাপ কাকে খুঁজতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, কেউ বিশ্বাস হয় যে ও সালে চকলেট কিনে দেওয়ার জন্য চকলেট আনছে আজকে?
আনেননি? কালকে আনেছিলাম যে
নানি
হ্যাঁ
আমি বদনাম করেছি তাহলে আমার দেখ, আমার ডার্লিং কি কয় দেখ,
নানি কি শোনে না নাকি? ডার্লিং এর এতদিন খোঁজ নেই, ডার্লিং দুদিন।
কইছিলি গো পানের বন্ধু তোরা সাথে রই, আয় কাছে আয় নানি আয় কাছে আয়।
যাই হোক,
যাই হোক, আসলে আজকে লতার অপারেশন, এই জন্য সবাই আসলাম। আমাদের সাথে জয় মিডিয়া জয় ভাইও এসেছে, কারণ জয় ভাই লতার ভিডিও গুলো দেখে, লতাকে ভিডিও করে না। লতার অপারেশনের কথা শুনে কালকে বলছে যে আমি এক পাশ যাব, এই জন্য আসলো আমাদের সাথে। তো সেই সাথে আপনাদের কাছেও দোয়া চাই, কারণ আপনাদের দোয়া যদি না থাকে, দশজনের দোয়া একজনের কাজে লাগে, যেমন দশজনের লাঠি একজনের বোঝা। তো অনেকেই আসলে প্রশ্ন করেন যে যত অসুখ বিসুখ খালি লতারই হয়। আসলে অসুখ এটা আল্লাহর দান, অসুখ কেউ আসলে টেনে আনে না। সেই ক্ষেত্রেই আমরা আজকে নিয়ে যাব, সবাই দোয়া করবেন ও যেন ভালোভাবে বাসা পর্যন্ত ফিরে আসে, আর ভবিষ্যতে যেন এরকম টিউমার না হয় এবং যাদের হয় তাদেরও যেন না হয়, আল্লাহ সবাই সুস্থতা দান করুক এই প্রত্যাশাতে। ভাই গতকালকে আসেন নাই, লতা আফসোস করলো, তো কিছু বলো, লতাকে একটু সাহস দাও।
লতার এমনিতেই অনেক সাহস, সাহস না থাকলেও এত দূর আসতে পারতো না। আজকে ওর অপারেশন হতে দেখে বোঝাই যাচ্ছে না যে হচ্ছে ও এত বড় একটা অপারেশনে যাচ্ছে। ঠিক আছে, যেভাবে ঠাস ঠাস করে কথা বলছে তো মনে হচ্ছে স্বাভাবিক একজন মানুষ।
না, সাহস দিছি তো আমি কালকে,
সেটাই সাহসী মেন।
হ্যাঁ, কি সাহস দিচ্ছেন আপনি?
হ্যাঁ
সাহস হালাত দিছেন।
মানে তোর হাতে আম, আরে আমি এবছরে আম খাতে পারলাম না রে।
আমি খাচ্ছি, আম আপনার তো খাওয়া হবে না, কারণ আপনি তো পোয়াতি না।
ওই যে
দে
ও আপনি একে ওর বাবা,
আম খাওয়া হবে না কেন?
আম আপনার খাওয়া তো হবে না, আপনি তো পোয়াতি না।
কেন?
মামুন ভাইয়ের পোয়াতি ছিল এতদিন, কিন্তু সেটা হয়ে গেছে, তাও আম খাওয়ার অনুমতি আছে, বুঝছেন?
ও ও ও পোয়াতে খা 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 খা, তোর তো খেতে হবে, খা।
গেদা হয়ে গেছে, কয়বার হবি?
ও হয়ে গেছে, ও দূর কোন রে আম খাবে?
সেই স্বাদ।
কাঁচা মিষ্টি আনতে হবে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ সুকি।
কি না বটিতে ফাড়ি
কি?
ন্যাংরা
দাও তো।
হ্যাঁ
ন্যাংরা নাকি যেন।
তো সবাই দোয়া করবেন।
কিনি।
আমরা 1টা 12:30 বাজে, আমরা একটু পরে রওনা দেব লতাকে নিয়ে। তো সবার উদ্দেশ্যে
আচ্ছা, আসলে সবার দোয়া লতার কাজে লাগবে, তাছাড়া কিছুই না। টাকা পয়সা ধন দৌলত কারোরই থাকবেও না কোনোদিন, কেউ নিয়েও যাবেন না। আসলে অনেকের সামর্থ্য আছে, যে যার সামর্থ্য আছে লতাকে অনেকে অনেক হেল্প করতেন। বর্তমানে হেল্পের চেয়ে দোয়াটা বেশি, সবাই দোয়া করবেন। এই তো।
আর এই অপারেশনের জন্য যে পাশে ছিল তার জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, তার পরিবারটা যেন সবসময় সুস্থ থাকে। আমাদের আমেরিকা জোৎস্না আপা, সে যদি আসলে লতাকে আগায় না দিত, লতার খরচটা সে আপাই দিয়েছে। এই সেই সাহসে আমরা আসলে লতাকে নিয়ে যাচ্ছি আজকে। এটুকুই, আর কিছু বলার নেই। লতা তাহলে রেডি হও, খাওয়া দাওয়া করে দাও। হ্যাঁ কাঁদতেছিস কে?
না কই
আল্লাহ, পাগল। আমরা ছোট কালে বিয়ে হয়, আমরা 2-3 সাল পরে বাপ হয়ে গেলাম, কাঁদিনি তো কারণে আমি আছি তো, সাহস আছে।
বাপ আপনি হইছেন খালি, মানে বাইরে দাঁড়াই থাকি যান, ভিতরে একবার দেখি যান যে কেমন বাপ হয়।
না মানে ঠিক আছে,
আমি ডাইরেক্ট কথা বললাম, নেই
না ঠিক আছে।
না, ঠিক ঠিক কথা বলছো তো।
কেভাবে কথা দুই সাল বাপ হয়েছেন তো বুঝলাম না। ভাবিক যা জিজ্ঞেস করেন যান, শুনি দেখে আসেন নাই অন্ধকার দিক দেখলে আসেন।
কেমন লাগে না? এই দেখো,
এত নানি তো কাছে ছিল, কোথায় গেল?
আমার নানির বয়স শেষ।
বয়স হলে কি হবে, 65 বছর পর্যন্ত হলে প্রেমের জৈবন থাকে।
এই কত বছর?
যাক গা, 65 তো নানি তো কেবল 59 বছর বয়স, 6 বছর বাদ আছে।
এখনো 6 বছর বাকি আছে।
তো ঠিক আছে, লতাকে একটু হাসালাম।
সবাই ভালো থাকবেন, দোয়া
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লতার জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ তার জন্য দোয়া করবেন। আল্লাহ।
আসসালামু আলাইকুম।